দেখলাম একজন 17 থেকে 18 বছরের যুবতী বলতে পারেন এবং মহিলা বলতে পারেন, তিনি একজন বৃদ্ধা বয়স্ক দাঁড়িওয়ালা ভদ্রলোককে অন্যায়ভাবে মারধর করলো এবং দুর্ভাগ্যজনকভাবে সেই ট্রেনের অধিক বগি অধিকাংশ মহিলাকে সমর্থন করলো।
দেখুন, কে কাকে সমর্থন করছে এখন একটা রীতি হয়ে গেছে। এখন রীতি হচ্ছে আর মহিলাদের পক্ষ নেবে, এটা স্বাভাবিক ব্যাপার। দেখুন, আমি দুটো কথা বলবো। এই দাঁড়িওয়ালা বয়স্ক লোক বললে দাঁড়িওয়ালাতে বা মুসলমান রোজাদারের সিম্প্যাথি আমি নিতে যাবো না। আমার প্রথম কথা হচ্ছে, অভিযোগ উঠেছে, মহিলাটি অভিযোগ করেছেন, তবে অফিসিয়াল কোনো অভিযোগ নয়, ভারবালি অভিযোগ। ওই পুরুষ নাকি তার ভিডিও রেকর্ড করেছে। যতটুকু জানতে পারছি একটা 30 মিনিটের মতো ভিডিও রেকর্ড হয়েছে। টোটালটাই পাবলিক জমিনে আসা দরকার, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যেটা, সেটা যদি আমি ধরে নিলাম পুরুষ ব্যক্তিটি, বয়স্ক ব্যক্তিটি দোষী, দোষী হওয়ার জন্য আপনি আমি তো আইন হাতে তুলে নিতে পারবো না, এর বিরোধিতা আমি মহিলাটার করছি। হ্যাঁ, এবার যদি বলেন আপনার বাড়িতে কেউ চোর চুরি করতে গিয়েছে, আপনি ধরা ফেলেছেন চোরটাকে, আপনাকে কি পিটিয়ে মেরে দেবেন? আপনি আইন হাতে তুলে নেবেন? আইন আদালত বিচার ব্যবস্থা আপনি সমর্থন করতে আপনি নাকি? যে অন্যায় করেছে তাকে নির্দিষ্ট ক্রমে গিয়ে অভিযোগ দায়ের করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার। এবার একটা জিনিস নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে যে 8-10 সেকেন্ডের নাকি একটা ভিডিও কাটিং করে ছেড়েছে ফেসবুকে কেউ, দিয়ে বলছে এটা আপনার ওই বয়স্ক মানুষটি অপরাধী। আর আবার অন্য পক্ষ থেকে বলা হচ্ছে যে 30 মিনিটের ভিডিও, ওটা কোনো অল্প জিনিস নয়। এই দুধকে দুধ পানিকে পানি করতেই পারবে একমাত্র প্রশাসন। আমি প্রশাসনের কাছে অনুরোধ করবো যে প্রয়োজনে ওই বয়স্ক ব্যক্তিটির মোবাইলকে সিজ করা হোক, দরকার হলে ফরেন্সিক ল্যাবে পাঠানো হোক, এই ভিডিও সত্যতা কি আছে, ইচ্ছাকৃতভাবে কি অনিচ্ছাকৃতভাবে ভিডিও করেছে না করেছে সেগুলো যেমন তদন্ত, যদি বয়স্ক ব্যক্তির ইচ্ছাকৃতভাবে এই অন্যায়টা করে অবশ্যই তাকে শাস্তি পেতে হবে। সাথে সাথে এটাও বলবো, যেভাবে আইন হাতে তুলে নিয়ে ওই ভদ্রমহিলাটি মারধর করে এবং কুৎসিত ভাষায় আক্রমণ করেছে, এর বিরুদ্ধে পুলিশকে ব্যবস্থা গ্রহণ করা দরকার। নাহলে এই প্রবণতা যদি বেড়ে যায়, আইন হাতে তুলে নিও, তাহলে আইন আদালত বিচার ব্যবস্থার প্রতি মানুষ ভরসা রাখবে না। কেউ যদি অন্যায়ও করে তাকে পিটিয়ে হয়তো মেরে দেবে। ওই ঘটনা তো মব লিঞ্চিং হয়ে যেতে পারতো এই পুলিশটি। এই ধরনের ঘটনা আমরা উত্তরপ্রদেশ, রাজস্থানে দেখেছি, যেটা পশ্চিমবাংলা দেখলাম, এটা পশ্চিমবাংলার মাটি নয়।
বলছি, আপনি বলেন আইন শৃঙ্খলা বিবাদ হতে পারে, এরকম ঘটনাটা ঘটতে পারে, ইতিমধ্যেই ঘটছে না। এই ট্রেনে একটা দুটো ঘটলো, আপনারা বারুইপুরে বৃন্দাখালীতে দেখলে মসজিদে ঢুকে পেশাব করে দিল, ইমাম সাহেবের বাড়িঘর ভাঙলো। বর্তমানে তো এই সরকারের আমলে যারা সরকারের রয়েছে তারা বলে মুসলিম দরদি, এবং কিছু মানুষও বলেন।
ঘোড়ার ডিম সংখ্যালঘু তোষণের নামে সংখ্যালঘুদেরকে শোষণ করা হচ্ছে। এই মুহূর্তে পশ্চিমবাংলার রাজ্যে, পশ্চিমবাংলায় জেলে প্রায় 25,000 মানুষ বন্দী আছে। তার মধ্যে 23,000, এই 3,000 হচ্ছে ফরেনার্স বিদেশি, 22,000 মতো হচ্ছে পশ্চিমবাংলা বা ভারতবর্ষের নাগরিক। আপনি দেখলে দেখা যাবেন প্রায় 70% মুসলিম সমাজের ছেলে মেয়েরা আছে ওখানে। আর এই 70%-এর মধ্যে হেভি অংশ মিথ্যা মামলায় রাজ্য সরকার তাদেরকে জেলে রেখে দিয়েছে। কোথায় দেবো? আমি একটা রেখে দিচ্ছি যে 8,500 মতো স্কুল বন্ধ হচ্ছে কোথায়? যেখানে মুসলমানরা বেশি থাকে, দলিতরা বেশি থাকে, আদিবাসীরা বেশি থাকে। ভালো আছে যে স্কুলগুলো বন্ধ করার চেষ্টা চলছে, স্কুলের টিচার নাই, শুধু নামকা অবস্থায় মুসলমানদের ভালোবাসে, কিন্তু দিনের শেষে মুসলমানদের সব থেকে বেশি ক্ষতি হচ্ছে।
সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে এবং বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের মানুষেরা ক্ষোভের মুখে পড়ছে। তাহলে মমতা ব্যানার্জি কি চোখে এক বড় কালো চশমা পরে রয়েছে?
সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের প্রধান যিনি আছেন বা তার দল বলেছিল 2021 সালে ভোট দাও আমাকে, বিজেপিকে আমি আটকাবো। বিজেপিকে আটকানো তো দূরের কথা, সামনের টুকরো উপহার দিয়েছে। তার সাথে সাথে শুভেন্দু বাবু যেভাবে সকাল সন্ধ্যা বিষ উগলাচ্ছে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না কেন? আবার উল্টে কি বলছে, সংখ্যালঘুরা যদি রাস্তায় নেমে সামলাতে পারবে তো? ও সংখ্যালঘুরা ভোট দেবে, সরকার তৈরি করবেন, মুখ্যমন্ত্রী চেয়ারে বসাবেন, মন্ত্রীদেরকে চেয়ারে বসাবেন, তাদেরকে যখন কেউ অবৈধভাবে আক্রমণ করবে, অনৈতিক ভাষায় গালিগালাজ করবে, আবার তাদেরকে নেমে প্রোটেস্ট করতে হবে। তাহলে সরকারকে রাখার দরকার কি? অন্য কাউকে
বলছেন ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খান বলছেন যে নওশাদ ভয় পেয়েছে, ভাঙড়ের জেতার কোনো রাস্তা নেই, এবারে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে দাঁড়াবে।
সময় কথা বলতে আমি যার নাম বলবো তাকে আমি চিনি না, সত্যি কথা। আমার নামে আমাকে আঘাত করে, আইএসএফকে আঘাত করে হয়তো হাইলাইট হওয়ার চেষ্টা করে। ঠিক আছে। আর একটা ঘটনা ঘটেছে বারুইপুরে, জানো কি? মন্দিরে, শীতলা মন্দিরে আগুন লাগিয়ে মূর্তি ভাঙ, প্রশ্ন করে ওটাও তোমাদের খবর করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শিব মন্দিরে। হ্যাঁ, গড়িয়া।
মসজিদে যেমন কেউ আক্রমণ করেছে অন্যায় কাজ, মন্দিরেও আগুন লাগিয়েছে সেটাও অন্যায় কাজ, সে প্রশ্নটা তোমরা জিজ্ঞাসা করতে হবে আমাকে ভাই।
আমরা দেখেছি যে আজকের গড়িয়া শীতলা মন্দিরে আগুন লেগেছে, তাই নিয়ে বিজেপির বিভিন্ন তারা মানে রাস্তায় নেমেছে, কি বলবো?
হ্যাঁ বলো। দেখুন, ওটা বারুইপুরের একটি শীতলা মন্দিরে মূর্তি ভাঙচুর হয়েছে এবং আগুন লাগিয়েছে খবর পেয়েছি। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ করছি। কদিন আগেই দেখেছিলাম বৃন্দাখালীতে মসজিদে ঢুকে, বিন্দাখালীতে মসজিদে ঢুকে মসজিদের পবিত্রতা নষ্ট করেছে, কোরআন শরীফ মাইক ভাঙচুর করেছে, অনেক নোংরামি করেছে, তার বিরুদ্ধে কথা বলেছি। সেটাও সাম্প্রদায়িক শক্তি মাথা ছাড়া দিচ্ছে বাংলাকে সাম্প্রদায়িকতার দিকে ঠেলে দেওয়ার জন্য। আর গতকালকে যে ঘটনা ঘটলো, শীতলা মন্দিরে ঢুকে মূর্তি ভাঙচুর এবং ওখানে আগুন লাগিয়েছে অভিযোগ আছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি, যে বা যারা এই সাম্প্রদায়িক কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদেরকে কোনো রকম ভাবে না রেহাই পায়, সে যে কেউ হবে, দেখার দরকার নেই। যে বা যারা এই ধরনের অপকর্ম করে বাংলার সৌহার্দ্য, বাংলার সম্প্রীতি, বাংলার ঐতিহ্যকে নষ্ট করার চেষ্টা করছে, কঠোর হস্তে তাদেরকে দমন করতে হবে। সাথে সাথে আমি জনসাধারণের উদ্দেশ্যে এটাই বার্তা, বাংলার যে সম্প্রীতি, বাংলার ঐক্য আমরা কোনোভাবেই ক্ষুণ্ণ হতে দেবো না। যারা চক্রান্ত করে এই মসজিদের পবিত্রতা নষ্ট করার চেষ্টা করছে, মন্দিরে আক্রমণ চালাচ্ছে, তাদের বিরুদ্ধে হাতে হাত রেখে ঐক্যের সাথে প্রতিবাদ করতে হবে।
সর্বশেষ প্রশ্ন, কুম্ভ মেলায় দেখেছি যে মুসলিমদের দোকান দিতে বাধা দেওয়া হয়, আপনাদের কি ফুরফুরা শরীফের কোনো হিন্দুদের
না ভাই, এসব দাদা হুজুর পীর রহমতুল্লাহ শুধুমাত্র শুধুমাত্র একজন ধর্মগুরু ছিলেন না, সাথে সাথে তিনি সমাজ সংস্কার ছিলেন, তিনি দক্ষ একজন রাজনীতিবিদ ছিলেন। তিনি আমাদেরকে যে সম্প্রীতির পাঠ পড়িয়ে গেছেন তার বাইরে আমরা যেতে পারবো না। তিনি যে শিক্ষা দিয়ে গেছেন আমরা শুধু ক্যারি ফরওয়ার্ড করছি, তার বাইরে আমরা যেতে পারবো না। এখানে হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নাই। আমাদের এই পবিত্র ফুরফুরা শরীফের মাটিতে, পবিত্র ফুরফুরা শরীফের মাটিতে ভিন্ন ধর্মের মানুষরা আসেন, ভিন্ন ধর্মের মানুষরা যান, ভিন্ন ধর্মের মানুষরা দোকান করেন। শুধু তাই নয়, এটা আমি বলে রাখি, ফুরফুরা শরীফের ঐতিহ্য হচ্ছে ফুরফুরা শরীফ প্রচুর বড় এলাকা নিয়ে যত দিন যাচ্ছে জলসা বাড়ছে। এমন ঘটনা আপনারা কি দেখতে পারেন, আমাদের হিন্দু সমাজের মানুষদের উঠোনে বাইক রাখা থেকে শুরু করে তাদের উঠোনে তাদের বাড়িতে থাকা থেকে শুরু করে মুসলমান ভাইয়েরা যারা তীর্থযাত্রী আছে, বছর পর তারা এরকমই প্র্যাকটিস তাদের হয়ে গেছে, যাবো গিয়ে অমুক কাকার বাড়িতে থাকবো, তার বাড়িতে গ্যারেজ আর গাড়ি রাখবো, তার বাড়িতে বাইক রাখবো। এই আমাদের ফুরফুরা শরীফের প্র্যাকটিস, এটা আমরা কোনোভাবেই ক্ষুণ্ণ হতে দেবো না। এখানে কোনো সাম্প্রদায়িকতার কোনো স্থান নাই।
ভাইজান, যে বারুইপুরে শীতলা মন্দিরে
আপনি বললেন যে ফুরফুরা শরীফে
এই দাবিগুলো মানে গঠনটা
পারমিশন আছে, আপনার পারমিশন আছে কি?
তারপর আমাদের হয়ে যাচ্ছে।
পারমিশন আছে?
ওই জন্য আমি কোনো জায়গায় গেলে তারপরে সেখানে এই আপনাদের আমাদের
পারমিশন আছে তোমাদের?
খাস আতিথ্যের অভ্যর্থনা জানাই। আমি আমার কর্তব্য আপনার আমার যে ডিউটি আমি সেটা পালন করি। আমার ডিউটি হচ্ছে
আপনার দলের প্রাক্তন আরো একজন তৃণমূল নেতা ওয়াহিদুল মোল্লা বলছেন যে নওশাদ সিদ্দিকী হলো ক্যান্সার, তো গোবর দিয়ে মা বোনেরা আগে ভাইরাস দূর করতে, আমি ভাইরাস দূর করছি। আর আপনার দলের প্রাক্তন যে আমি সূত্র মারফত তিনি বলছেন যে একটা নোংরা মানুষ নওশাদ সিদ্দিকী, সেই জন্য আমি এই গোবর বলছে।
দেখুন, একটা কথা বলি, ক্যান্সার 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 তো আর আপনার ইয়ে দিয়ে হয় না, গোবর দিয়ে তো ক্যান্সার, ওটা গোবলায়ের কথা, ওটা RSS এর কথা, বিজেপির কথা। তাহলে কি RSS BJP কথা বলছে? ওরা বলে গরুর দুধে কি আছে, সোনা আছে, ক্যান্সার, গরুর গোবর গায়ে মাখলে শরীর ভালো হয়ে যাবে। তাহলে কি আবার ক্যান্সার কি নতুন জিনিস? ক্যান্সার নতুন জিনিস হলে ক্যান্সার ইনস্টিটিউট বড় বড় খুলছে না কেন? ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট খুলছে না। আর কে নোংরা কে বললে সেটা মন জানে পাপ আর মা জানে পাপ, কে কার সাথে নোংরামি করেছে কি করেছে এটা মানুষ জবাব শোনায়।
আপনি বিধানসভা জিতেছেন ভাঙড়ে 4.5 বছর সর্বোচ্চ, যে জায়গায় 20 বছরে যাদবপুর লোকসভা তৃণমূলের দখলে রয়েছে। প্রথমে আপনার কবির সুমন, সুগত বসু, তারপরে মিমি, এখন সায়নী ঘোষ। তাহলে তাদের কি দায় বর্ষায় না যে ভাঙড়ে উন্নয়ন করছে না?
একদম একদম ঠিক বলেছেন। মুখে দিতে পারবেন? আমি বলছি যার পারমিশন মিমি চক্রবর্তী ভাঙড়ে তার এমপি ল্যাডের 50,000 খরচ করে দেখাতে পারবে? আর আমার সব ডেটা আছে, 2-1 দিনের মধ্যে কি ভয়ঙ্কর কাণ্ড করছি। আমি যে সমস্ত কাজগুলো জমা দিয়েছি ডিলে করে, আমার কাজে নেম প্লেট দেয়নি, কাজ হয়েছে, নেম প্লেট সেখানে বসায়নি, অনৈতিক কাজ করেছে, এটা আমাকে তারপরেও বলছি আমি 5 বছর শেষ হওয়ার পূর্বেই 4.5 বছর হয়ে গেছে, 5 বছর শেষ হবার পূর্বেই আমি টোটাল আমার হিসাবটা, আমার এক বছরে 3.5 5 বছরে 3.5 কোটি টাকা কোথায় কিভাবে খরচ করেছি সেগুলো টোটাল খতিয়ান আমি জনগণের কাছে পৌঁছে দেবো।
এছাড়াও অধিকাংশ পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পঞ্চায়েত তৃণমূলের দখলে রয়েছে। এই।